নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। কালকে আমি আপনাদের সঙ্গে যে তারাপীঠ থেকে শান্তিনিকেতনের ভিডিওটা পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই তারাপীঠের বাকি পার্টটা ওর সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে বাকি পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা তারাপীঠে গিয়ে বিনাপানি ডিলাক্স বলে এই হোটেলটায় ছিলাম। এটা আমরা অন্যবার গিয়ে এর পাশেই একটা বামতারা বলে হোটেল আছে, এটা কিন্তু মন্দিরের রাস্তায় পড়ে, মানে মন্দিরের রাস্তায় ঢুকে একটুখানি বাঁদিকে গিয়ে এই হোটেলটা পড়ে। এর আগে আমরা বামতারায় থাকতাম। বামতারায় থাকার সময় আমি দেখে এসেছিলাম যে এখানে বিনাপানি রিল্যাক্স বলে যে হোটেলটা আছে, ওর ঘরগুলো বেশ সুন্দর। তো এবারে ওইটাই আগের থেকে বুক করেছিলাম। 4 বেডরুম হলেও বেড ছাড়া ওদের ঘরে অনেকটা জায়গা খালি ছিল। এছাড়া 3-4টে চেয়ার দেওয়া ছিল। এছাড়া কমপ্লিমেন্টারি যে চা, কফি, স্যাশে, ইলেকট্রিক কেটল ইত্যাদি থাকে, এগুলো ছিল। ঘরের সঙ্গে লাগোয়া একটা বড় সাইজের ব্যালকনি ছিল। আমরা যেহেতু বেশিক্ষণ থাকিনি, ব্যালকনিটা আমাদের সেইভাবে লাগেনি। আমরা তো এবার বেশিরভাগ সময়টাই শান্তিনিকেতনে কাটিয়ে এসেছি, কিন্তু এখানে থাকলে জামা কাপড় কাচতে হলে হয়তো ব্যালকনিটা আমাদের লাগতো। এছাড়া ঘরের মধ্যে ঢুকে প্রথমেই ডান দিকে এরকম একটা টিভি ইউনিট ছিল, যেটা এমনি একটা নর্মাল টিভি লাগানো ছিল, তাও এই ওদের খেলা টেলা দেখার জন্যে এটা আমাদের বেশ কাজে লাগছিল। আর ঘরের যে পুরো পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুব সুন্দর, যেটা আমার খুব ভালো লেগেছে। পুরো হোটেলটাই খুব পরিষ্কার। ওর করিডোরগুলো প্রত্যেকটা জায়গায় ডাস্টবিন রাখা, কোথাও কোনো নোংরা হওয়ার চান্স নেই। এদিকে একটা বড় আয়না ছিল, আর এদিকে ছিল একটা 3 পাল্লার ওয়ার্ড্রোব, আর ওয়ার্ড্রোবের নিচে এরকম একটা মিনি ফ্রিজ ছিল, যেটা আমাদের গরমে কিন্তু খুবই কাজে লেগেছে। আর এছাড়া ওয়াশরুমটাও এই রুমের খুব সুন্দর, বিরাট বড় সাইজের একটা ওয়াশরুম, যেটা মোটামুটি আমাদের যেগুলো প্রয়োজন সব জিনিসই রুমটাতে ছিল।
এই যে এখন ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমের মধ্যে প্রচুর জায়গা, যার জন্যে চারজন একসঙ্গে থাকলে খুব ছোট জায়গা হলে একটা কেমন সাফোকেশন মতো লাগে, সেটা আমাদের এই ঘরে গিয়ে কিন্তু মনে হয়নি। আর আমরা যেহেতু সেদিন সারাদিন শান্তিনিকেতনে ঘুরে এসেছিলাম, আমরা এই দিন বিকেলে আর কোথাও বেরোতে পারিনি। পরের দিন সকাল সকাল উঠে পুজো দিতে যাওয়ার জন্য রেডি হতে থাকি। আমি এই সময় চান করে রেডি হয়ে নিই, আর ওর বাবা চান করতে গিয়েছিল। ঈদের ছুটির জন্যে এই সময় তারাপীঠে প্রচণ্ড ভিড় ছিল, তাই ঠিক করি যে ছেলেদের নিয়ে আর যাব না, আমরা দুজনেই গিয়ে পুজো দিয়ে আসবো। তো আমি মোটামুটি রেডি হয়ে ওয়েট করতে থাকি, ওর বাবার হলেই আমরা বেরিয়ে যাই। এই সকালবেলা দেখুন রাস্তায় সেরকম ভিড় বোঝা যাচ্ছে না, কিন্তু মন্দিরে গিয়ে বুঝতে পারি প্রচণ্ড ভিড় ছিল। আসলে আমরা তো আগের থেকে টিকিট কেটে রেখেছিলাম, কিন্তু এতটা ভিড় বা ঈদের ছুটি পড়বে এটা আমরা আগের থেকে বুঝতে পারিনি। পুজো হয়ে যাওয়ার পরে অল্প ব্রেকফাস্ট করে নিই, তারপর ওর বাবা হোটেলে চলে যায়, আর আমি এই বাসনের দোকানগুলোয় যাই, যে কিছুটা ভিডিও করি আর কি কি কিনবো এসব চিন্তাভাবনা করতে থাকি। কারণ আমার বাড়ির সবাই পুজোর বাসন খুব ভালোবাসে। আমি কোথাও বেড়াতে গেলে সবসময় চেষ্টা করি সবার জন্য কিছু না কিছু পুজোর বাসন নিয়ে আসার। আর এই দোকানটা থেকেই আমি বেশিরভাগ কেনাকাটা করি প্রত্যেকবার গেলে। এখানে দেখুন এই যে ডিজাইন করা থালাগুলো 60 টাকার থেকে আরম্ভ করে প্রায় 1700 টাকা অবধি সব রকম দামের বাসন আছে। এই যে ধুনুচিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমি কয়েকটা নিয়ে এসেছি সবাইকে দেবো বলে। আর এই যে এই সাইজের থালাটা, এটাও একটা নিয়ে এসেছি, আমার আগে একটা ছিল, এবারে এনে আমার দুটোর সেট হয়ে গেল। এবারে আরও দুটো বড় থালা নেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু আমি যেহেতু শান্তিনিকেতনে বিছানার চাদর কিনে ফেলেছি, তাই জন্য অতটা বাজেট আর আমার ছিল না যে আরও দুটো থালা কিনবো। আবার পরের বার যদি কোনো দিন যাই তাহলে আবার কিনবো। এই যে এই ধরনের গ্লাসগুলো এর আগে আমি 200 টাকা করে পিস কিনে এনেছিলাম, এবার দেখলাম দামটা একটু বেড়েছে, প্রায় 320 টাকা এরকম দাম ছিল। তাই জন্য এবার আর গ্লাস আমার দরকার ছিল না, আমার কাছে দুটো গ্লাস আছে, তাই জন্যে আমি আর গ্লাস নিইনি। এই দোকানটা মন্দিরের রাস্তা দিয়ে গেলে ডান দিকে পড়ে। এই দোকানটা থেকেও আমি কিছু জিনিস কিনি, আর ওই বাঁদিকের দোকানটা থেকেও কিনি সব প্রত্যেকবারই গিয়ে। এবারে ওই ছোটো ছোটো ধুনুচি টাইপের ওগুলো কিনেছি সবাইকে দেওয়ার জন্যে। আর এই ছোটো থালা এগুলো আর আমার এবার সেরমভাবে দরকার ছিল না, এগুলো আমি নিইনি। আর দুটো চন্দনের ছোটো বাটি নিয়েছি। এরপরে আমি একটা ব্লগ করব আমার ঠাকুরের বাসন নিয়ে, সেটা আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আর আমার বোন আমাকে একটা ঘটি এনে দিয়েছিল, ও যখন তারাপীঠে গেছে, আমি ওর সঙ্গে আর একটা ঘটি কিনেছি, যে দুটো সেট করে আমি দুদিকে সাজিয়ে রাখতে পারবো।
অনেকেই বলেন এইসব বেড়াতে যাওয়ার জায়গার বাসন কতটা ভালো হবে না হবে। আমি কিন্তু অনেক বছর ধরে তারাপীঠ থেকে বাসন কিনছি, আমার খুব একটা কোনোটাই খারাপ হয়নি, সব মোটামুটি ভালোই হয়েছে। আর সব ডিজাইনগুলো তো আমাদের এখানে পাই না, সেই জন্য আমি চেষ্টা করি নতুনত্ব কিছু দেখতে পেলে নিয়ে আসবো। তবে এবছর একটা মিনা করা থালার ওপরে দেখছিলাম, ওটা দেখে পছন্দ হতেও নিইনি, কারণ হয়তো মাজলে ওটা উঠে যেতে পারে। এই যে দেখুন, এই সাইজের থালাগুলো মোটামুটি 250 টাকা, 300 টাকা এরকম আছে। এই যে এগুলো 250 টাকা, আর একদম ছোটো সাইজেরগুলো আরও কম দামেও আছে। এবার এর থেকে সাইজ অনুযায়ী যেরকম বাড়বে সেই অনুযায়ী দাম বাড়বে। আমার একটা তুলসী গাছের জন্যে এই যে এখন বৈশাখ মাসে আমরা যে ঝাড়া বাঁধি, ওর জন্য একটা স্ট্যান্ডের দরকার ছিল। তা ওদের কাছে বলতে ওরা যে সব থেকে বড় সাইজের স্ট্যান্ডটা বার করে আমাকে দেখালো ফিটিংস করে, কিন্তু সেটাও দেখলাম যে আমার তুলসী গাছ অনুযায়ী অনেকটা ছোট হয়ে যাচ্ছে, আমাকে এটা বাড়িতে বানিয়েই নিতে হবে। আর ওই যে ঘটিগুলো সেটাও আমি আর আনলাম না, কারণ যদি আমাকে সে বানিয়ে নিতেই হয় তাহলে আর শুধু ঘটিটা এনে আমাকে তো কোনো লাভ নেই, বাড়িতে যা ঘটি আছে তাই দিয়েই করে নেব। আর সন্ধেবেলাও আমরা বেরিয়েছিলাম একটুখানি, ছেলেদের নিয়েও তো মার্কেটে বেরোতে হয়েছিল। যদিও ওরা এখন বড় হয়ে গেছে, ওদের আর এখানে কেনার মতো কিছু নেই। বড় ছেলে যখন ছোট ছিল ওকে এই রাস্তা দিয়ে টেনে আনা যেত না, এত বায়না করতো, যা খেলনা দেখবে সব ও নেবে। আর সেই ছেলে এখন যেরকম টাকা নিয়ে গেল সেইভাবে ফেরত নিয়ে চলে এলো, এখন আর ওর কিছুই দরকার নেই। আমি শুধু আমার বোনের ছেলের জন্যে কয়েকটা গাড়ি কিনেছি, আর সবাইকে দেওয়ার জন্যে ওই পুজোর বাসনই কিনেছি। আর আমার ননদের যেহেতু অত এখনও ঠাকুর ঘরটার ভালো ঠিকঠাক নেই, ননদের জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি। এরপর সন্ধেবেলা ঘুরতে ঘুরতে মনে হয় এই যে এই ধরনের পুজোর যেগুলো এরকম ঝোলানো ঘন্টাগুলো, এগুলো আমার আগে একটা আছে, আমার এই আদিযোগীর এখানে টাঙানো আছে, ওইটা একটু ছোট সাইজে। এবারে বেশ আওয়াজটা ভালো দেখে একটা নিয়েছি, যেটা 400 টাকার মতো দাম নিয়েছে, আর জিনিসটার আওয়াজটা খুব সুন্দর। এটা রেখে দিই, পরে যদি আমার ওদিকে কোনো দিন সিংহাসন হয় তখন আবার নিয়ে আসবো। তো এরপর আমরা হোটেলে ফিরে আসি, এসে আর জামা কাপড় চেঞ্জ করিনি, শুধু রাত্রে বেরোনোর মতো রেডি হয়ে নিই। আর আমাদের হোটেলের সঙ্গে যে রেস্টুরেন্টটা ছিল সেখানেই কিছু ডিনার করে নিই। আমাদের ট্রেন ছিল রাত্রির 12টায়, তো রামপুরহাট অবধি যেতে হতো, সেই জন্যে 11টা নাগাদ একটা অটো বলা ছিল যেটা আমাদের রামপুরহাটে দিয়ে আসবে। তো নিচে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আবার ওপরে এসে গোছগাছ যেগুলো বাকি ছিল, মোটামুটি গোছানো সব হয়েই গিয়েছিল, যেগুলো বাকি ছিল সেগুলো সব গুছিয়ে নিই, নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি।
এবার আমার তারাপীঠের থাকাটা খুব অল্প সময়ের জন্য হয়ে গেছে। আমরা তারাপীঠে গেলে সাধারণত দুদিন থাকি, কিন্তু এবারে যেহেতু শান্তিনিকেতনে সময় কাটিয়েছি, এবার তারাপীঠের থাকাটা খুবই কম সময় হয়ে গেছে। সেই 2023 সালে একবার গেছিলাম, 24-এ বড় ছেলের পরীক্ষা ছিল, আর যাওয়া হয়নি। 25 সালে এতদিন ধরে ভেবে ভেবে এই যেতে পারলাম। তো এবারের মতো তারাপীঠের ট্যুর এখানেই শেষ হয়ে গেল। এরপর আমরা রামপুরহাট স্টেশনে চলে এলাম। এখান থেকে আমাদের রাত 12টায় গৌড় এক্সপ্রেসে টিকিট কাটা ছিল। ট্রেনটা খুব ভালো এসেছে আর আমরা ঠিক টাইমেই শিয়ালদা এসে বাড়ি পৌঁছে গেছি। তো আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।